এদিকে, ঠিক আছে। তুমি কোন শ্রেণীতে পড়ো?
নার্সারি।
নার্সারি, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
জোরে জোরে বলতে হবে, হ্যাঁ, সব পারে।
এটা জোরে বলবে, হ্যাঁ। তোমার আইডি নাম্বারটি কত? আইডি নাম্বারটি বলো।
2400774।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তো 3 নং প্রশ্ন, তোমার প্রতিষ্ঠানের নাম কি?
প্রতিষ্ঠানে
তোমার মাদ্রাসার নাম কি?
মাদ্রাসা যেখানে পড়ো, এই মাদ্রাসার নাম কি?
মাদ্রাসার নাম কি?
বাইতুল
বাইতুল আমান নুরানি ও হাফিজি মাদ্রাসা।
ভেরি গুড, সুন্দর হয়েছে। হ্যাঁ। 4 নং প্রশ্ন, তোমার প্রতিষ্ঠানটি কোন বোর্ডের অধীনে পরিচালিত?
চট্টগ্রাম বোর্ড।
চট্টগ্রাম। হ্যাঁ, এই সব পারেন।
ভেরি গুড, সুন্দর হয়েছে।
ওরে বাবা,
তোমার মাদ্রাসার মুহতামিমের নাম কি?
হাফেজ মোহাম্মদ হালিম।
মাশাআল্লাহ, এই তো হয়েছে।
এটা অনেকে কিন্তু পারছে, অনেকেই হয়তো মনে হয়।
না। 6 নম্বর প্রশ্ন, তোমার মাদ্রাসার সভাপতি সাহেবের নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম শরীফ।
মাশাআল্লাহ, ভেরি গুড, সুন্দর পারছো।
এই
হ্যাঁ। 7 নম্বর প্রশ্ন, তোমার মাথা কয়টি? মাথা দিয়ে কি করো?
চিন্তা করি।
মাথা কয়টি?
একটি।
8 নং প্রশ্ন, তোমার হাতে ও পায়ে কয়টি আঙ্গুল আছে?
20টি।
20টি। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। 9 নং প্রশ্ন, মানুষের শরীরে কয়টি হাড় আছে?
206।
206টি। ভেরি গুড, সুন্দর হয়েছে। 10 নং প্রশ্ন, একজন পূর্ণবয়স্ক মানুষের দাঁত কয়টি?
28 থেকে 32।
28 থেকে 32টি।
ওরে বাবা।
ভেরি গুড, সুন্দর, এটা অনেক পারছেন। এবার 11 নং প্রশ্ন, ইমানের সর্বোচ্চ শাখা কি?
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা।
মাশাআল্লাহ, এটা সুন্দর। 12 নম্বর প্রশ্ন, পবিত্র কোরআনুল কারিমে কতগুলো সূরা আছে?
114।
114টি। মাশাআল্লাহ। 13 নম্বর প্রশ্ন, পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি?
কাউসার।
সূরা কাউসার। Very good. 14 নং প্রশ্ন, আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশ। 15 নং প্রশ্ন, বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
ঢাকা।